Hello everyone, welcome back to my channel and welcome to a new vlog to my new channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই রয়েছি। তো এই কয়েকটা দিন আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, এতটাই ব্যস্ত যে আমি কোনো ব্লগ ঠিকঠাকভাবে দিতে পারছি না। আমার ফোনে প্রচুর স্টোরেজ আছে, মানে প্রচুর ভিডিও স্টোর করা আছে, কিন্তু আমি হচ্ছে একদমই এডিট করে আপলোড করার সময় পাচ্ছি না। বলতে পারো এক প্রকার ল্যাদও খেয়ে যাচ্ছি। এতটা পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি যে কি বলবো। এদিক সেদিক যাওয়া, আইবুড়ো ভাত খেতে যাওয়া, কার্ড করতে যাওয়ার থেকে শুরু করে শপিং করা। এখনই হয়তো বলবে অনেকেই তো করছে এরকমভাবে, কিন্তু সত্যি কথা বলতে আমার ওই পাবলিক এরিয়াতে ভয়েস অন করে কোনো কিছু ভিডিও করতে ইচ্ছা করে না। সেই কারণে আমি একদম নিজের অরিজিনাল ভয়েসে এরকমভাবে ওভার করব পরে, সেটাই ঠিক আছে। তো এখন ব্লগটা শুরু করছি বেসিক্যালি আজকে আমার আইবুড়ো ভাতের ব্লগ দিয়ে। তো আজকে আমি এসেছি দুর্গাপুর, যেটা তোমরা আগের ব্লগ থেকে বুঝেই গেছো, আগেও আমি ছেড়েছিলাম দুর্গাপুরের ব্লগ। তো সেই দুর্গাপুরে এসেছিলাম আমার বড় বৌদির বাড়িতে আইবুড়ো ভাত খেতে। আর আজ হচ্ছে সেই দিন যেই দিনে বড় বৌদি আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো কী কী করি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম। তো চলো এখন দেখা যাক কী কী করা যায়। প্রথমেই দেখলে ওই যে ওবেলা মোমো এনেছিলাম, ওই মোমোটাকে একটুখানি খেলাম। আর তারপর দেখো এখানে বৌদি এখানে চা করছে, আর পাশে হচ্ছে পায়েসটা। আইবুড়ো ভাতে অন্নভোগ তো অবশ্যই দরকার, সেই কারণে দেখো পায়েস রান্না করছে। আর এদিকে আমাদের একটুখানি মাথাও ধরেছিল, ওই জন্য একটুখানি চাও খাচ্ছি আমরা। আর চা প্রেমী তো আমরা সকলেই। আমি ভেবেছিলাম যে আমি এখানে কী কী বলছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পিছনে আবার একটা গান বাজছে যেটার জন্য কপিরাইট চলে আসতে পারে, ওই জন্য পুরো ভয়েসটাকে আমি মিউট করে আমি আমার অরিজিনাল ভয়েস দিয়েই ওভার করছি। আমার আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল রাত্রেবেলায়, মানে সন্ধ্যের থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে অলরেডি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখো পায়েসটা বসিয়ে দিয়েছে, এরপরে চিকেনটা হবে। আর পায়েসটা দেখো এতটা দেখতেও টেস্টি হয়েছে আর খেতেও তো সুপার ইয়াম্মি হয়েছিল। তো এখানে দেখো চিকেনটা আনা হয়ে গেছে, এগুলো সব কিছুই অর্ডার দেওয়া হয়েছে। চিকেনটা আনা হয়ে গেছে, আর এখানে পানগুলোকেও বৌমনি রেখে দিয়েছে বাগিয়ে গুছিয়ে। আর এখানে চাটা হচ্ছে। আর আমি দেখো নেল পালিশ পরেছিলাম বলে আমার কি কি সুন্দর নেলগুলো লাগছিল, ওটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম। আর চাটা দেখে আমারও তো এখনও চাটা খেতে ইচ্ছে করছে, সত্যি কথা বলতে খুব সুন্দরই হয়েছিল। আসলে প্রচুর দুধ দিয়ে আর চিনি দিয়ে বানালে না সব জিনিসই সুন্দর হয়ে যায়, যদিও বেশি চিনিটা আমরা অতটা খাই না, কিন্তু তাও। তো এখানে দেখো চিকেনটা প্রিপেয়ার করার জন্য কি কি করছে, প্রথমে টক দই নিয়ে নিয়েছে এবং তার মধ্যে অল্প পরিমাণে মশলাগুলো দিয়ে দিচ্ছে, গুঁড়ো মশলা যেগুলো হয়, আদা, তারপরে সরি আদা বলছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এগুলো সব দিয়ে দিচ্ছে। তার সাথে দিয়ে দিচ্ছে অল্প লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে ফেটিয়ে হয়তো চিকেনের মধ্যে দিয়ে দেবে, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। যেহেতু আইবুড়ো ভাত, আর আমার আগের ইউটিউব চ্যানেলটা তো চলে গেল, ওখানে কিন্তু প্রথম আইবুড়ো ভাতের ব্লগটাও দেওয়া ছিল। অনেক কিছু স্মৃতি সেখানে ছিল, কিন্তু সব ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে ওই চ্যানেলটা উড়ে যাওয়ার কারণে। তো এখানে দেখো আমার এই যে এটা নিয়ে হচ্ছে চতুর্থ নম্বর আইবুড়ো ভাত। তো চতুর্থ আইবুড়ো ভাতটাতেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে যে দইটা রেডি করলো সেটা পুরো চিকেনের মধ্যে এভাবে কিন্তু মাখিয়ে রেখে দেবে, কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করতে রেখে দেবে। তো তারপরে আসল কাজবাজ শুরু হবে। তো চলো দেখা যাক কী কী করা যায়। তো এখানে দেখো ওই যে বৌমনি পুরো মশলাটাকে একদম এখানে মাখিয়ে দিচ্ছে এবং এইটাকে নাকি ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দেবে। আর এখন তো আমার রেডি সেডি হওয়ার কোনো ব্যাপারই নেই। বৌমনি আমাকে একটা শাড়ি দিয়েছে, আর সেই শাড়িটা পরে আমি রেডি হব, তবে এখন না, পরে। তো চলো দেখা যাক এখন কি কি হয়। আর এত সুন্দর গান বাজছে যে আমার নাচই চলে আসছে। যাই হোক, এখন টেস্টি টেস্টি খাবারগুলো রেডি হচ্ছে, আর পরে যখন আমি দেখবো তখন কিন্তু আমার মানে খুবই খেতে ইচ্ছে করছিল আবারও। তো এখানে দেখো আমি ঘরে এসেছি, আর এখানে ওর সাথে কথা বলছি ও কী করছে দেখার জন্য, কারণ ও কিন্তু ওর মায়ের সাথে একটুখানি রাগ করেছিল, সেই কারণে ও এসে একটা জায়গায় চুপচাপ শুয়েছিল। তাই এসে ওর আমি রাগ ভাঙিয়ে দিচ্ছিলাম যে চলো সোনা বাবা, কিচ্ছু হবে না, চলো। যাই হোক, এখন আপাতত মোটামুটি ওই রাত 8টা থেকে 9টার মতো বাজে। 8টা বলবোই না, কারণ 8টার মধ্যে তো সমস্ত প্রিপারেশন রেডি ছিল না, 9:30 বাজে মোটামুটি। তো এখন আমি পুরো রেডি হয়ে গেছি, আর এই শাড়িটাই আমাকে বৌমনি দিয়েছে, আর আমি ফুল রেডি হয়ে গেছি, একদম কমপ্লিট রেডি। আর এখানে দেখো আমি এই হারটা পরেছি, আর এখানে পরেছি এই বড় বড় দুটো ইয়াররিংস। আর
এখনো অনেক ডেকোরেশন বাকি আছে, তো এগুলো আগে বৌমনি সাজিয়ে নিচ্ছে, তারপরে বাকিটা করবার। এখানে আমার কুতুমা। এখনো প্রচুর জিনিস বাকি রয়েছে, তাও আমি বসে পড়েছি এখানে এক্সাইটেড। ওই যে উনিও একদিকে একজন এক্সাইটেড, আর আমি খাওয়ার জন্য এক্সাইটেড। চলো আগে ফটাফট করে প্রচুর রিলস করব, ছবি তুলবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে রয়েছে আইসক্রিম, দই, চাটনি, চিকেন লেগ পিস, মাছের কালিয়া, ধোকার ডালনা, ডাল, পায়েস। ডেকোরেশন এখনো চলছে গাইজ, আর স্যালাডটা বাকি রয়েছে, স্যালাডটা দিয়ে দিলেই। আবার কি বাকি আছে? ও বাস।
মানে সত্যিই আমার দেখে মানে ভীষণ ভালো লাগছে যে আমার জন্য, আমার দিনটাকে স্পেশাল করে তোলার জন্য আমার বৌদি একা হাতে ছোট বাচ্চাকে নিয়ে এতটা অ্যারেঞ্জমেন্ট করেছে। এটা আমার কাছে একটা ভীষণ বড় পাওনা। তো এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল কি বলবো।
করলা।
আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে আইবুড়ো ভাতের রিচুয়ালস হয় না, মানে আইবুড়ো ভাত হয় না, বা আইবুড়ো পায়েস হয়। তো সেই কারণে কিন্তু আমার বৌদির ইচ্ছে ছিল যে আমাকে খুব যত্ন করে আইবুড়ো ভাত খাওয়াবে, সেই কারণে দেখো একেবারে পাত পেড়ে বসিয়ে দিয়েছে আমাকে। আর চলো এখানে কি কি হয়েছে তোমাদের সামনে একবার আমি বলে দিই।
খাওয়ার জন্য এক্সাইটেড, কত কি দেখে নাও তোমরা, কি নেই, টিস্যু পেপার থেকে শুরু করে আইসক্রিম সব কিছুর ব্যবস্থা আছে।
আইসক্রিমটা বাকি।
এরপর শুধু খাবার পালা, তো তোমরা দেখতে থাকো, আমি খেতে থাকি। টাটা।
খাবো।
না তোমারটা
প্রথমে ঝুরি ভাজা দিয়ে শুরু করছি। ওইটা তরকারি, এবারে ডালটা দিই, তারপরে অল্প লেবু দিই। আহা হা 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 হা, সেই স্বাদ। চিকেনটা আর মাছটা আমাকে ডাকছে।
নেই কেন?
পায়েসটা তো খেলাম, সুপার ইয়াম্মি হয়েছে।
ও মা, মা,
এখন জয় বাবা সারেশ্বর। এবারে আমি ধোকার ডালনাটা দিয়ে একটু ট্রাই করবো। সুপার ইয়াম্মি। চলো এরপর মাছের গ্রেভিটা দিয়ে অল্প ট্রাই করি। সুপার ইয়াম্মি, দারুণ হয়েছে। চলো খেতে থাকি। অলমোস্ট ডান, পুরোপুরি ডান বলবো না, হ্যাঁ দাও, অলমোস্ট ডান।
তুমি একটু খাও, এই নাও তুমি একটু।
তো ওই যেখানে খাচ্ছি আমি এখন পায়েসটা।
তুমি পাগল হয়ে গেছো।
আমার কুতুমা এখন আমার বলছে পাগল হয়ে গেছি। যাই হোক, আর বাকি আছে দইটা, দইটা আর এটা খাবো। আমি বেশি কিছু খেতে পারিনি, যা যা ছিল অল্প অল্প করে খেয়েছি, তবু অনেক খেয়েছি। যাই হোক, তো যাই হোক চলো আমি একদম শেষে আবার তোমাদের সাথে দেখা করছি। পায়েসটা খাই, আর এদিকে দইটা আছে, দইটা খাবো।
তুমি খাও, খাও, ভালো কথা।
এই যে দইটা, এটা হচ্ছে ম্যাঙ্গো দই।
এটা তুমি
আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমি হচ্ছে যে ড্রেসটাকে না, জলটা খাওয়া হয়নি, জলটা খেতে ভুলে গেছি।
তোমরা বাবা, এটি তোমার এটা।
তো এই জাস্ট খাওয়া আমার কমপ্লিট হলো, জলটা খাই, তোমরা দেখো, দাঁড়াও।
তো ভীষণ ভালো খেয়েছি। যাই হোক, হচ্ছে যে চলো ড্রেসটা চেঞ্জ করা যাক আর রাত্রে এরপরে শুয়ে যাওয়া যাক। আর কালকে যাব হচ্ছে ছোটদার বাড়িতে আইবুড়ো ভাত খেতে। তো কি কি করি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আজকেরটা আপাতত তোমরা ব্লগ খুব জলদি দেখতে পাবে।
দিদি।
Tata, good night.